চাকরির কাজে আসলাম তো কারোর সাথে দেখা হলো না, কোনো কাজ হইল না। এই চিপসটা বসে বসে একটু ছিঁড়ে খাই।
বাবা ঠিক ভালো লাগছে না?
হ্যাঁ।
লাগছে ভালো লাগে, খাও খাও খা।
হ্যাঁ।
তোমার কাছ জন্য তো কিছু খাওয়ার উপায় নেই, মুখে দিতে যাবো আত্মায় যায়।
না আমাদের আত্মা ইচ্ছা এটা
এই নে, এই নে, এই নে, হ্যাঁ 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 হ্যাঁ।
আমার দিয়ে যাচ্ছে বাবা। এই চিপসটা আমার দিলে আমি তোমার প্রাণ ভরে দোয়া করবো বাবা, প্রাণ ভরে দোয়া করবো, তুমি কোটিপতি হয়ে যাবা
হ্যাঁ।
আমি এমনি কোটিপতি আছি শোনা, তুমি নিজের জন্য দোয়া করো, যাও।
বাবা। তাহলে তুমি কোটিপতি, তাহলে তুমি বাবা তোমার বউ ছেলে মেয়ে তুমি সুখী থাকো বাপ।
আমি বলছিলাম এনে এমনি তো সুখী আছি, দুটো শালি
হ্যাঁ।
ও
মানে ওভার সুখী আছি, কোনো সমস্যা নেই, তুমি যাও যাও।
ওভার সুখী আছো। গেলাম
আচ্ছা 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 ঠিক আছে, যাও যাও।
যাই। হ্যাঁ
এটা নিয়ে একদম খাওয়ার উপায় নেই, কিচ্ছু করার উপায় নেই। সকাল সন্ধ্যে রাত্রির ভিক্ষে তো করবেই, আবার ওভার টাইম মারছে। যত ফকরের গোষ্ঠী সব জুটেছে আমাদের দেশে, যত সব।
সাইডজন থিড়ে বসলি বুড়োর কথা মনে পড়ে যায়। বুড়ো জীবনে কি করে থুয়ে গেলি আমাদের, কোনোদিন বুঝতে দিতে নাই বুড়ো যে আমি ফকিরের বউ। সন্ধ্যা হলে ভালোবাসা দিবস আসলে একটা করে গোলাপ ফুল দিত রে বুড়ো। ও বুড়ো বুড়ো কত সুখ জীবন আমার দিল। আহ কি মিলনের মিলন ছিল গো বুড়োর সাথে আমার।
হ্যাঁ।
বাবু পুরে কান্দিস নে, নিরালায় বসে কাঁদছিস কি করতি? কান্দিস নে, কান্দিস নে,
কি খবরে ভাই, যার হারায় সেই জানে বুড়ার কি জ্বালা।
তুই কান্দিস নে, তোর কান্না দেখলি আমার নাকে সত্যি চলে আসছে।
Oh my god.
আ ভাই এটা কি
ও চিপস, ওই বেচার জন্য ঘুরে বেড়াচ্ছি।
পেশা জানি দেই দেহি। আ ভাই বেশ পিতা ছিড়া কে
তা হোক, ও কেউ কি মানে সমস্যা নেই। তা তুই ওই দশ টাকা দিয়ে কিনেছি, তুই আট টাকা দিস রে,
দামই তো দশ টাকা।
ওই তো দুই টাকা কম দিস.
তুই ছিঁড়েছিস খাইছিস পাঁচটা পাঁচটা টাকা রে,
না না আমি একটাও খাইনি, তুই খা। না দেখবো আটটা টাকা আমার লস হয়ে যাবে।
নরম বরম হয়ে যায়নি তো।
না না খা,
আ ভাই এই যে সিরিয়াস হওয়া বেরিয়ে যায়নি,
ও হাওয়া বেরোলে কোনো সমস্যা নেই, তুই খা।
এ তো মনে হচ্ছে না না পাঁচটা,
আটটা টাকা দিছে না দেখ, তুই আটটা টাকা দিছে।
এ তো উদাম তো হয়ে গেছে।
ওরা না তুই খাইয়ে দেখ এখন।
দেখ দিনি
ওই দেখ কেমন শব্দ হচ্ছে।
না মনে তো নরম হয়ে গেছে।
না খা
হুম, আসলে কথা কই পাঁচটা টাকায় নিছে।
না বু, দেখ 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 দেখ,
এই দেখ পাঁচটা আর বেশি কিন্তু আমি দিতে পারবো না।
এই বু এই বু এই বু দেখ দেখ, তুই আট টাকা কমে দিলে আমার নস হয়ে যাবে।
পাঁচ টাকা দিবি না?
না না,
দিবি না? ঠিক আছে, তোর চিপস আমি নেবো না, যা বেশ না, যা বেশ।
আমি এখন কি করে আসবো? তুই খালি যা, আমি দশ টাকাতে কিনে নিয়ে আসি। এ বু তুই টাকা দেবো
তোর চিপস আমি নেবো না, তুই আগে খালি নে।
না, তুই টাকা দে আগে। তা তুই আমার খাওয়ালি কেন?
দেখা দিন উদা হয়ে গেছে, তাও যদি
আমি দশ টাকাতে কিনে আনিছি, মনে করলাম দুই টাকা নশ হলে আমি বেঁচে দেবো।
এই দেখ পাঁচটা টাকা দি চাইছি, দি চাইলাম, এখন আর নেবো না আমি, তুই ওই জন্য বেশ।
না তুই আমি তুই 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 আমার টাকা দে।
এই দেখ এরম করিস না কিন্তু, এই মেয়ে মানুষের সাথে এরম করতে হয় না কিন্তু।
হ্যাঁ তুমি মেহনত করে না চাই ভাই, তা কি করবো?
এই গায়ে ধাক্কা মালিকা, এই মানুষ, এই গায়ে ধাক্কা মালিক।
এই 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 কি কি হয়েছে?
তোর একদম কি করতে পারে।
এই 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 কি হয়েছে?
এই দেখেন স্যার, এই যে চিপস ও বেঁচে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই
এইবার হ্যাঁ, এইবার চিপস আমি হাতে নিয়ে দেখি ছিঁড়া নরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কছি দশ টাকা না, তোর পাঁচটা টাকা দিবা নে, তা কোনো কায়দায় শুনবে না স্যার। এই জন্য আমি মেয়ে মানুষ বলে যা ইচ্ছা তাই করতে।
আচ্ছা আচ্ছা বাবাদি তুমি কও, এই এই চিপ কি তুমি একটা খাইয়েছো? একটাও তো খাওনি।
না খাই
আরে সেইটা একটু ছিঁড়া রয়েছে, সেই অবস্থায় নিয়ে যান বিক্রি করছি, একটাও তো কেউ খাইনি।
বিক্রি করতে এসেছো আমার কাছে বললে খাই নে কতদিন, আর এখন নিয়ে এসে এখানে বিক্রি করছে বিক্রি করছে।
হ্যাঁ এইটা আনি, এইটা বাজিয়েছে।
ওর কানে টান দিয়ে মাথায় একটা এখন বিক্রি করতে আসে।
বাবাদি এ বু তুই আমার অপমান করতে চাই বিচার দিয়ে।
হ্যাঁ সেই তুই বলে চিপসের ব্যবসা করছিস,
ব্যবসা করবো কেন বাবাজি আমার দিয়ে
তা তুই আমার কাছে দশ টাকা চালি কে? এই টাকা চালি কা?
এই আট টাকা চাইনি আমি।
এই মেনসে তুই ফকির আমুর ফকির, ফকির ফকিরই মিল থাকবে, তা ফকিরের সাথে ব্যবসা করতে আসি, তোর তো কোনো জায়গায় হাসি হবে না।
এই এই মারিই দরকার।
এই মেনসে
এসব কি যাইতে কি যাইতে আমার কাছ থেকে চিপস নিয়ে আবার সেইতে ব্যবসা করতে এসেছে। পারলাম আমি কোন জায়গায় আসলাম? ফকরির মধ্যেও দুর্নীতি, ভিক্ষে করা মাল নিয়েও দুর্নীতি, এটা দুদকের দরকার। এ কনে আলাম আমি, এ কনে আলাম।
Oh my God.